ব্যারাকপুর হরেকৃষ্ণ পল্লী এলাকায় উদ্বোধন হল নবরূপে হরেকৃষ্ণ মন্দির। উপস্থিত পৌরপিতা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের কালিয়ানিবাস হরেকৃষ্ণ পল্লী এলাকায় অবস্থিত মন্দির দীর্ঘদিন ধরে বেহাল দশায় ছিল। স্থানীয় বাসিন্দাদের দাবি ছিল মন্দিরটি সংস্কার করার। সেই মতো স্থানীয় বাসিন্দাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী সম্রাট তপাদার। নবরূপে মন্দির উদ্বোধন উপলক্ষে স্থানীয় বাসিন্দাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার এবং স্থানীয় বাসিন্দা এক মহিলা জানান,
আমাদের এই হরেকৃষ্ণ পল্লীর শ্রী শ্রী রাধা গোবিন্দর মন্দির দীর্ঘদিন ধরে এখানকার এই মন্দিরটা আছে। তো এটা নতুন সাজে, নতুন রূপে এলাকার সব মা বোনেরা অক্লান্ত পরিশ্রম করে এটাকে তৈরি করেছে। এটা কোনো ব্যক্তিগত কারো কৃতিত্ব নয়, এখানকার সব মানুষের কৃতিত্ব এই মন্দিরটা হয়েছে। মানুষের অক্লান্ত পরিশ্রম, ঈশ্বরকে ডেকেছে বলে ঈশ্বর এনাদেরকে কাছে ভালো মতন করে এসছে। দেখুন, ঈশ্বরের মন্দির বা মসজিদ কেউ তৈরি করতে পারে না ঈশ্বর যদি না চায়। আমার মনে হয় রাধা গোবিন্দই চেয়েছে এরমভাবে আসতে, তাই রাধা গোবিন্দ এখানে এসছে। এখানে যদি কেউ বলে আমি করে দিয়েছি, সেটা ভুল। রাধা গোবিন্দ নিজে চেয়েছে, নিজের ঘরটা নিজেই বানিয়েছে,
নিজেই বানিয়ে নিয়েছে।
তাই না? রাধা গোবিন্দ নিজের ঘরটা নিজেই বানিয়ে নিয়েছে। সবাই ভালো থাকুক, রাধা গোবিন্দর আশীর্বাদ আমাদের মানব জীবনে হরেকৃষ্ণ পল্লী শুধু নয়, আমাদের এই ওয়ার্ডের সকল মানুষের প্রতি পড়ুক। সবাই ভালো থাকুক, সবাই সুস্থতে থাকুক।
নতুন মন্দির হয়েছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
তা এতদিনে আমরা সত্যি খুব ঠাকুর নিয়ে খুব কষ্ট ছিলাম, তা আজকে দাদা আমাদের মন্দিরটা করে দিয়েছে, আমাদের খুব ভালো লাগছে। তা সম্রাট তপদার দাদা আমাদের করে দিয়েছে, খুব ভালো লাগছে। আজকের মন্দিরটা নিয়ে আমাদের খুব মানে কী আর বলবো, এইটুকানি আশা করি যেন আরও খুব ভালো হোক, ভালো হয়।
নেবে পায়ে গৌরনিতাই এটাই থাকুক, ওটা তো এখন আইন, ওটা তো অর্ডার দিয়ে বানাতে হবে, ওটা একটু সময় লাগে। আমি পেলাম তিন কিলো মাংস যাবে কোথায়?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.